الذين يذكرون الله قياما وقعودا وعلى.
অনুষ্ঠিত হল International Leasing and Financial Services লিমিটেডের ২৯তম বার্ষিক সাধারণ সভা। সোমবার সকাল ১১টায় রাজধানীর বিজয়নগরে ফার্স্ট হোটেল অ্যান্ড রিসোর্টসে এ সভা অনুষ্ঠিত হয়।
এই কোম্পানিকে বাঁচানো সম্ভব। স্বল্প সুদে তার আগের গৌরব ফিরিয়ে দেওয়ার জন্য।
সভাটি অনলাইন এবং শারীরিক উপস্থিতির সমন্বয়ে হাইব্রিড সিস্টেমের মাধ্যমে অনুষ্ঠিত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল সম্মানিত প্রায় 240 কোটি টাকা
গত বছরের জন্য পরিচালনা পর্ষদ ০% লভ্যাংশের সুপারিশ করেছে।
করে দেন।
সভায় ২০২৪ সালের নিরীক্ষক ও পরিচালকদের প্রতিবেদন সহ প্রতিষ্ঠানের নিরীক্ষিত আর্থিক বিবরণী ও অনুমোদন করা হয়।
ওনাদের যখন ইকুইটি এখানে মানে দেখেন গত জুলাই আগস্ট
উক্ত সভা সভাপতিত্ব করেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক নিয়োগকৃত চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল হক।
ছাড়া নোটিশ দেওয়া হয়েছে এবং নতুন অফিস ভবন আমরা সেই বোর্ডের সময়ে এই কোম্পানির অবস্থা।
সাবেক ডেপুটি অডিটর জেনারেল সচিব গ্রেড ১ সভায় সভাপতিত্ব করেন।
আপনি সবচেয়ে দাম লিজিং গুলো দিয়েছিলেন মার্কেটকে ভালো করার জন্য, সেটা লোন পরিশোধ করছে।
সভা শেয়ারহোল্ডারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে সংগঠিত হয়। এতে উপস্থিত ছিলেন নবনিয়োগপ্রাপ্ত কোম্পানির স্বতন্ত্র পরিচালকগণ, বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নান, এসিএ অংশীদার মোহাম্মদ আশরাফুজ্জামান, খায়ের চৌধুরী অ্যান্ড কোম্পানির চার্টার্ড অ্যাকাউন্টস আজিজ হালিম, পূবালী ব্যাংকের সাবেক মহাব্যবস্থাপক আবু হাবিব খায়রুল কবির, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ব্যারিস্টার মোহাম্মদ আশরাফ আলী, বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সর্দার এবং এক্সফার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বৈদ্যুতিক ও ইলেকট্রনিক প্রকৌশলী
তাহলে আমার মার্কেটের কি হলো? ওনারা আমাকে দৃশ্যমান কোনো উত্তর দিতে পারে না। আমি আরেকটা কথা বলছিলাম যে আপনার বাইব্যাক একটা কার্যকর করুন, সেটার এখন দৃশ্যমান কিছু নেই। তাহলে টাস্ক ফোর্স আর এদিকে সংস্কার সংস্কার, আর আগে ছিল উন্নয়ন উন্নয়ন, এগুলো আমরা চাই না। মার্কেটের জন্য যেটা স্পেসিফিক মার্কেট উন্নয়নের জন্য আমাদের এখানে অনেক অভিজ্ঞ লোকজন আছে, আপনারা তাদের সাথে বসেন। আমার জামি এখন আমরা তো সবাই কি করতেছি, বিভিন্ন লিজিং কোম্পানির ডিপোজিটগুলো
প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা ও ব্যবসায়িক অগ্রগতি।
আহমদ মুশফেক আনাম। এছাড়া ব্যবস্থাপনা পরিচালক কাজী আলমগীর, প্রতিষ্ঠানের ভাইস প্রেসিডেন্ট ও প্রধান financial officer
ইতিমধ্যে আমাদের এই প্রতিষ্ঠানের অনেক বিষয়
সিআইবি রিপোর্টে আপনার এই সমস্যা।
Mohammad Abu Bakar Siddique, FCA এবং কোম্পানি সেক্রেটারি মোহাম্মদ রেজাউল
তাহলে পিকে হাওলাদের যে
প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা ও ব্যবসায়িক অগ্রগতি।
ইসলাম এবং সকল নির্বাহী উপস্থিত ছিলেন। ব্যবস্থাপনা পরিচালক কাজী আলমগীর বলেন, তাদের কোম্পানির ঋণ ও দায়কে মূলধনে রূপান্তরের অর্থাৎ পুনর্গঠনের পরিকল্পনা প্রক্রিয়াধীন রয়েছে।
ইতিমধ্যে আমাদের এই প্রতিষ্ঠানের অনেক বিষয় আমাদের শ্রদ্ধাভাজন চেয়ারম্যান স্যারের বক্তব্যে অবগত হয়েছেন। আমি এগুলো রিপিট করব না।
নতুন নিরপেক্ষ সরকারের অধীনে পিকে হালদার এবং তার সহযোগীদের দ্বারা পাচারকৃত অর্থ পুনরুদ্ধার এবং প্রতিষ্ঠানের সম্মানিত আমানতকারীদের কাছে সেই অর্থ ফেরত দিতে পরিচালনা পর্ষদ বদ্ধপরিকর।
প্রথমেই আমি আপনাদেরকে এই সুন্দর একটা এজিএম এ কষ্ট করে উপস্থিত আছেন, এই জন্য আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। International Leasing and Financial Services লিমিটেডের পুনর্গঠিত পরিচালনা পর্ষদে।